বাংলাদেশের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মধ্যেই ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী দিলেন এক কঠোর হুঁশিয়ারি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন ঢাকার পরিস্থিতি অস্থিতিশীল, ঠিক তখনই দিল্লির এই বার্তা আলোড়ন তুলেছে পুরো দক্ষিণ এশিয়া জুড়ে। জেনারেল দ্বিবেদী সরাসরি বলেন, ভারত যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। সন্ত্রাসবাদ মোকাবেলায় ভারতের অবস্থান এখন আগের চেয়ে অনেক বেশি কঠোর। কাদের উদ্দেশ্যে এই বার্তা? বিশ্লেষকদের মতে ইঙ্গিতটি স্পষ্ট, পাকিস্তানের প্রতি এই সতর্কবার্তা। তিনি তার বক্তব্যে স্মরণ করিয়ে দেন অপারেশন সিন্দুরের কথা। তার ভাষায় এটা ছিল মাত্র একটি ট্রেলার। ভারতের সেনাবাহিনীর হাতে যদি আবার প্রয়োজন হয়, তবে পাকিস্তানকে দায়িত্বশীল আচরণের শিক্ষা দেওয়া হবে। এই হুঁশিয়ারি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। জেনারেল দ্বিবেদী আরও জানান, ভারত উন্নয়ন ও অগ্রগতির পথে এগোচ্ছে, তাই কেউ যদি এই গতিকে বাধাগ্রস্ত করতে চায়, ভারত তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে প্রস্তুত। পাকিস্তানের পারমাণবিক হুমকি নিয়েও তিনি বলেন, আজকের ভারত কোনো ব্ল্যাকমেলকে ভয় পায় না। চীনের সঙ্গে সাম্প্রতিক সম্পর্ক নিয়েও তিনি মন্তব্য করেন। গত এক বছরের আলোচনা দুই দেশের সম্পর্ককে কিছুটা স্থিতিশীল করেছে, তবে সীমান্ত পরিস্থিতির ওপর পূর্ণ নজর রেখে ভারত দীর্ঘস্থায়ী সংঘাতের জন্য প্রস্তুতি বাড়াচ্ছে। দীর্ঘ যুদ্ধ হলেও যেন খাদ্য, গোলাবারুদ ও লজিস্টিক সরবরাহ 4 বছর পর্যন্ত বজায় রাখা যায়, সেই সক্ষমতাও ভারত অর্জন করছে বলে তিনি জানান। ভারতের এই হুঁশিয়ারি দক্ষিণ এশিয়ার চলমান ভূ রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করেছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, এখন নজর সবার।